এই রিডিংটি থার্ড পার্টিকে নিয়ে হতে চলেছে। তো আপনার পার্টনার আপনাকে বেশি ভালোবাসে না থার্ড পার্টিকে বেশি ভালোবাসে? ফিউচারে আউটকাম কি আসতে চলেছে এই রিলেশনশিপটাতে, চলুন দেখে নেব। তো এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনার কিন্তু আপনাকে প্রচণ্ড ভালোবাসে এবং সেটা না সে প্রকাশ করতে চায় না, নিজের মধ্যেই কিন্তু সে চেপে রাখে। একটা হিউজ ইমোশনাল আছে আপনার প্রতি, আপনাকে না কিছু শেয়ার করে না। এই যে ওর মধ্যে এতটা ভালোবাসা আছে, আপনার প্রতি যত্ন আছে, কেয়ারিং আছে, কিন্তু এটা না এ শেয়ার করতে চায় না, নিজের মধ্যেই কিন্তু রাখে। সে ভাবে আপনাকে কিছু বলবে বা ফিউচারের জন্য একটা সলিড কমিটমেন্ট দেবে এবং সেটা সে মনে মনে চায় যে আপনাকে নিয়ে সে ফিউচারের জন্য সলিড একটা কমিটমেন্ট দেবো বা একটা ম্যারেজ হবে বা আপনারা ফিউচারে দুজনে একসাথে থাকবেন, এরকম কিন্তু পরিকল্পনা সে কিন্তু করে এবং ভেতর থেকে কিন্তু আপনাকেই ভালোবাসে, কিন্তু থার্ড পার্টির জন্য সে কিন্তু করতে পারে না। থার্ড পার্টির সাথে সম্পর্কটা দেখা যাচ্ছে ওপরে ওপরে সম্পর্কটা, থার্ড পার্টিকে নিয়ে, হ্যাঁ, থার্ড পার্টির সাথে বেশি সময় কাটায়, থার্ড পার্টিকে নিয়ে ঘুরতে যায়, থার্ড পার্টির সাথে ভালো মন্দ সব কিছু বলে, ওর সাথে ভালো ভালো জিনিসগুলো শেয়ার করে, ওর সাথে খুব ভালো সময় কাটায়, এরকম কিন্তু আছে থার্ড পার্টিকে নিয়ে। কিন্তু ভেতর থেকে যে একটা ভালোবাসা বলুন, চাহাত বলুন বা ফিউচারের জন্য যে একটা আপনাকে নিয়ে পরিকল্পনা, সেটা কিন্তু সে আপনাকে নিয়েই ভাবে, থার্ড পার্টিকে নিয়ে ভাবে না। আপনার পার্টনার এখানে দেখা যাচ্ছে দো টানায় চলছে, কিন্তু সে কিন্তু আপনাকে চায়, কিন্তু থার্ড পার্টির সাথে এখন সময় কাটাচ্ছে। এইরকমই কিন্তু সিচুয়েশান আপনার পার্টনারের হয়ে আছে। কিন্তু থার্ড পার্টির জন্য কি হবে ফিউচারে সেটা দেখা যাচ্ছে থার্ড পার্টি এখন যার সাথে সময় কাটাচ্ছে বা এখন যাকে নিয়ে এতটা ব্যস্ত আছে, এখন যার সাথে সে সম্পর্কে জড়িয়ে আছে না, সে কিন্তু ফিউচারে আপনার কাছে আসতে দেবে না। ফিউচারে আপনার পার্টনারের না আপনাদের এই যে একটা ভেতরের টান, ভালোবাসা, একটা যে মানে ভেতর থেকে যে আপনারা দুজন দুজনকে ভালোবাসেন, ওকে কিন্তু আপনার কাছে পৌঁছাতে দেবে না, এই থার্ড পার্টিই কিন্তু করবে। একটা বোঝা মনে হবে তখন আপনার পার্টনারের আপনাদের সম্পর্কটাকে। সে কিন্তু আপনাকে ছেড়ে ভালোভাবে থাকতে পারবে না, আপনাকে ভুলতে পারবে না, কিন্তু এই থার্ড পার্টির জন্য সে আপনাকে ফিউচারে কিন্তু কমিটমেন্ট দিতে পারবে না বা আপনার কাছে আসতে পারবে না। এরকম কিন্তু একটা সমস্যা হতে পারে, কারণ থার্ড পার্টি তাকে কিন্তু ভুল বোঝাবে বা সে যে চাইবে আপনার কাছে যাব, সেই জায়গাটা বা রাস্তাটা থার্ড পার্টির জন্য কিন্তু বন্ধ হয়ে যাবে। কিন্তু মনে মনে সে আপনাকেই চাইবে, কিন্তু আপনাকে সে ভুলতে পারবে না। থার্ড পার্টি এখন যার সাথে সম্পর্কে আছে না, তাকে ফিউচারে বোঝা মনে হবে, কিন্তু সে এমনভাবে ওর সাথে জড়িয়ে থাকবে বা ইমোশনালভাবে ব্ল্যাকমেল করবে যে আপনার কাছে কিন্তু পৌঁছাতে পারবে না। আমি আপনাকে একটা কথাই বলবো, আপনি ম্যানিফেস্টেশন টেকনিক চালু করুন, আপনি নিজের অরাটাকে ক্লিন করুন, পজিটিভ থাকুন, ভালো চিন্তা ভাবনা রাখুন, দেখুন আপনার পার্টনার কিন্তু আপনার কাছে ফিরে আসবে এবং ফিউচারে আপনাদের সম্পর্কটা কিন্তু ভালো হবে। Thank you.